কাউকে আল্লাহ ধনী বানিয়ে পরীক্ষা করেন,
কাউকে আল্লাহ ধনী বানিয়ে পরীক্ষা করে,
আবার কাউকে আল্লাহ তাআলা গরিব বানিয়ে পরীক্ষা করেন, কাউকে আল্লাহ অসুস্থ বানিয়ে পরীক্ষা করেন।
কাউকে আল্লাহ তাআলা গরিব বানিয়ে পরীক্ষা কাউকে আল্লাহ কেউ দেখবেন ব্যাধিতে আক্রান্ত,
কেউ দেখবেন যে দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত, ডাক্তার বলেছে আর সময় নাই, দুরারোগ্য ব্যাধি ক্যান্সার, যার নেই কোনো অ্যান্সার, তার জন্য পরীক্ষা হচ্ছে এই রোগ।
আর সময় নাই, ক্যান্সার, পরীক্ষা হচ্ছে এই রোগ।
আরেক লোক দেখবেন তার আবার রোগ বালাই নাই মাশাআল্লাহ, তাকে আল্লাহ তাআলা আর্থিক দৈন্যতা, দারিদ্রতা দিয়ে পরীক্ষা করছেন।
রোগ নাই মাশাআল্লাহ, আর্থিক দিয়ে
দিন আনে দিন খায়, যা আছে তাতে চলে না, এটা তার জন্য পরীক্ষা।
তাতে চলে না, এটা তার জন্য পরীক্ষা।
আবার আরেক শ্রেণীর লোক দেখবেন তাকে আল্লাহ অসুস্থতাও দেয় নাই, দারিদ্রতাও দেয় নাই, তার দাম্পত্য জীবনের সমস্যা আছে না নাই?
শ্রেণীর লোক দেখবেন তাকে দেয় নাই, জীবনের সমস্যা আছে না নাই?
স্ত্রী কথা শোনে না, অথবা ছেলে মেয়ে কথা শোনে না।
স্ত্রী কথা শোনে না, কথা শোনে না,
তাহলে পরীক্ষা সবার জীবনে আছে, এক একজনের পরীক্ষাটা এক এক রকম।
জীবনে আছে, এক পরীক্ষাটা এক।
আল্লাহ তাআলা দেখতে চায় যে এই পরীক্ষার সময় আমরা কিরকম রেসপন্স করি,
আল্লাহ তাআলা দেখতে চায় পরীক্ষার সময় আমরা কিরকম রেসপন্স করি,
how to deal with the test, কিভাবে এই বিপদ আপদ পরীক্ষাগুলোকে আমরা হ্যান্ডেল করব, ডিল করব, এটা হচ্ছে আজকের আলোচনার বিষয়।
How to deal with the test, কীভাবে আমরা ডিল করব, এটা হচ্ছে আজকের আলোচনা।
বুঝতে পেরেছেন সবাই আমার প্রিয় ভাইয়েরা?
পেরেছেন সবাই?
তাহলে পরীক্ষাময় আমাদের জীবন, বিপদ আপদ পরীক্ষা, এটা মানুষের পিছু ছাড়ে না।
তাহলে আমাদের জীবন বিপদ পরীক্ষা, এটা ছাড়ে না, সবার জীবনে পরীক্ষা, জীবনে পরীক্ষা।
সবার জীবনে পরীক্ষা আছে, নবীদের জীবনেও পরীক্ষা ছিল। সাহাবারা জিজ্ঞেস করেছেন, ইয়া রাসূলুল্লাহ, আইয়ুন্নাসি আশাদ্দু বালাআন ফিদ দুনিয়া, এ দুনিয়ার বুকে কাদের পরীক্ষা সবচেয়ে বেশি?
দুনিয়ার
বিশ্বনবী বলেছেন আল আম্বিয়া।
আম্বিয়া
এ পৃথিবীতে সবচেয়ে বেশি পরীক্ষা আল্লাহ তাআলা নিয়ে থাকেন নবীদের।
থাকে কাদের?
কাদের? নবীদের।
নবীদের।
সুম্মাল আমসাল ফাল আমসাল, এরপরে নবীদের পরের স্তরে যারা তাদের পরীক্ষা, এরপরে তাদের পরের স্তরে যারা তাদের পরীক্ষা, সিদ্দিকিনদের,
আমসাল, তাদের পরীক্ষা, তাদের পরীক্ষা, সিদ্দিকিনদের,
সোহাদাদের, সলিহিনদের, আল্লাহওয়ালাদের।
শাহাদাদের,
যার ঈমান যত মজবুত তার জীবনে পরীক্ষাও তত বেশি। চিল্লায় বলেন ঠিক কিনা? তাহলে মুমিনরা, বিশ্বাসীরা, আমরা কি পরীক্ষা বিপদ আপদে ভয় পাই?
বিশ্বাসীরা ভয় পায়,
হ্যাঁ, বিপদ দেখলে ভয় লাগে আপনাদের?
ভয় লাগে আপনাদের?
ভয় লাগে?
ভয় লাগে?
হ্যাঁ, না, মুমিনরা বিপদে ভয় পায় না, তারা হতাশ হয় না, সুবহানাল্লাহ, তারা নিরাশ হয় না।
হ্যাঁ, বিপদে ভয় পায় না, হতাশ হয় না, নিরাশ হয় না,
বিশ্বাসীরা হাল ছেড়ে দেয় না, তারা ভরসা রাখে একজনের উপর। চিল্লায় বলতে হবে তিনি কে? কারণ মুমিন জানে the grief isn't permanent, the test isn't permanent, the struggle in our life isn't permanent.
মুমিন জানে permanent,
আমাদের জীবনের দুঃখ, কষ্ট, স্ট্রাগল এগুলো পার্মানেন্ট নয়।
দুঃখ কষ্ট মানে নয়।
After every difficulties there is an ease.
There is an ease.
সব কষ্টের পরেই একটা সুখ আছে না নাই?
আপনারা নাই।
রব্বুল আলামিন বলেন, ফাইন্না মাআল উসরি ইউসরা, ইন্না মাআল উসরি ইউসরা। ভয় পেও না, চিন্তা করো না, কষ্টের সাথেই আমি রেখে দিয়েছি স্বস্তি। সুবহানাল্লাহ বলেন। মুমিন জীবনে বিপদ যত বেশি, কষ্ট যত বেশি, তার সামনে সফলতা তার চেয়েও বেশি। ঠিক কিনা বলেন? কারণ বিশ্বাসীরা জানে রাত্রি যত গভীর হয়, সুবহে সাদিকের সময় তত আগাতে থাকে।
আগাতে থাকে।
গর্ভবতী নারীর পেটের ব্যথা যত বাড়তে থাকে, ঘরে নতুন মেহমান আগমনের সময় ঘনাতে থাকে। মুমিনদের উপর বিপদ, অত্যাচার, আপদ, পরীক্ষা যত বাড়তে থাকে, কালেমার পতাকা উড্ডয়নের সময় কাছে আসতে থাকে।
বিপদ, অত্যাচার, বাড়তে থাকে,
বিশ্বাসীদের এগুলো হিসাব মিলানো অনেক আগে, এগুলো অনেক আগে হিসাব মিলানো।
মেলানো অনেক আগে, অনেক আগে হিসাব মেলানো।
দুঃখের আধার শেষে সুখের আলো মিটি মিটি হাসে, চিল্লায় বলেন ঠিক কিনা?
বলেন।
দুঃখের আধার শেষে আলোর প্রভাত হাসে, হতাশার কালো মেঘে যায় গো ভেসে, হতাশার কালো মেঘে যায় গো ভেসে। দুঃখের আধার শেষে আলোর প্রভাত হাসে, হতাশার কালো মেঘে যায় গো ভেসে, হতাশার কালো মেঘে যায় গো ভেসে। কোরআন দুঃখের আধার শেষে আলোর প্রভাত হাসে।